বয়সে পর্দা করে আপুটা থাকার কথা ঘরে, সে বয়সে তিনি খালাতো ভাই মামাতো ভাই বলে টিকটক করে। যে হুজুরদের বলার কথা প্যান্ট শার্টের দাম বেশি, এখন পাঞ্জাবি টুপি লাগা, এখন সেই হুজুররাই বলে আটা ময়দার দাম বেশি, এখন শ্যাম্পু লাগা। যে বয়সে ছোট্ট মেয়েটিকে কোরআন হাদিস না শিখিয়ে বাবু শিখানো হইতেছে ভাই, তার প্রমাণ এটাই, কিয়ামত আর বেশি দিন নাই।
এক মুসলমান জাতির দেশে বসবাস করি আমরা, যেই দেশে মানুষ 6 বছরের বাচ্চা মেয়েকে দিয়ে টিকটকে ভিউ অর্জন করে, যেই দেশে মানুষ মুসলমান হইয়াও তাদের বউকে দিয়া সোশ্যাল মিডিয়ায় ভিউ অর্জন করে, আবার তাদেরকে বোঝানোর জন্য যদি কিছু বলা হয় তাহলে তারা আমাদেরকে ঘৃণা করে। যারা বলে বউকে নিয়ে ভিডিও করলে সমস্যা কি, আসলে তারা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারেনি। কারণ একজন খাঁটি মুসলমান জানে একটা নারীর পর্দা করা কতটা জরুরি। তারপরও যদি বলো আমাদের গুনার ভাগীদার আমরা হব, তোমাদের সমস্যা কি? ভাই, আমাদের কোনো সমস্যা নাই, তবে একটা কথা বলতে চাই, তোমাদের মতো কিছু ছাগল পাগলের জন্য পুরো মুসলিম জাতির বদনাম হোক, এইটা তো মেনে নেওয়া যায় না। নষ্টামি করার হইলে মুসলমানিত্ব থেকে নামটা তুইলা করেন, ইসলাম কিন্তু আপনার বাবার না।